একটি অটো গাড়ির চার্জারের কাজ নিয়ে এলাম। চ্যানেলের সমস্যা, চ্যানেল নষ্ট হয়ে গেছে, তা আমরা এখন কিন্তু একটি নতুন চ্যানেল লাগাই দিব। প্রথমে কিন্তু আমরা চ্যানেলের তারটি খুলে নিলাম। লাগানোর সময় কিন্তু অবশ্যই তারগুলা সিলেক্ট করতে হইব, 1 নাম্বার 2 নাম্বার থেকে শুরু করতে হইব। আর চ্যানেল কিন্তু লাগানো খুব একটা কঠিন বিষয় না, যে কেউ কিন্তু লাগাইতে পারবেন। আর বিষয় হলো চ্যানেল লাগানোর সময় কিন্তু রাং বেশি করে দিতে হইব, নাহলে কিন্তু ওই যে কারেন্টের যে ভোল্টেজ আছে এটা কিন্তু আপ ডাউন করে অনেক সময়। আপ ডাউন করার কারণে কিন্তু চ্যানেলের লাইন ছুটে যাইব। আর ওই গাড়ির চার্জের অবস্থায় কিন্তু চ্যানেল বাড়ি দিবেন না কোনো সময়, তাহলে চ্যানেল তাড়াতাড়ি কাটতে যা। চ্যানেল কিন্তু চার্জার থেকে খুললা, কারেন্টের লাইন খুললে কিন্তু চ্যানেলে বাড়ি দিবেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা নষ্ট হতো না। আর আমরা কেরম কাজটা করলাম অবশ্যই জানাবেন। চার্জারটা কিন্তু এখন ওকে হয়ে গেছে, চ্যানেলটা লাগানো, তো অবশ্যই জানাবেন।